আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মাছ মাংস ছাড়াও ডাল ভুনা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। প্রতিদিন মাছ অথবা মাংস ঘরে তো থাকেই, আর এই মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন এই ডাল ভুনা আমি ঘরে তৈরি করি। সাথে আলু ভর্তাও যদি থাকে তাহলে তো আরও ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। আমি একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে ডাল নিয়েছি, আমি মসুরের ডাল নিয়েছি এখানে। তো ডালগুলো আমি ভালো করে ধুয়ে নেব, ভালো করে কষলে কষলে ধুতে হবে। আমি এখানে তিন থেকে চার চারবারের মতো ধুয়ে নিয়েছি। আপনারা পারলে আরও বেশি করে ধুয়ে নিতে পারবেন। ডাল আপনারা যত ভালো করে ধুবেন তত ডালের কালারটা সুন্দর হবে। তো আমি বিশ মিনিটের জন্য ডালটা ধোয়ার পরে রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পর এসে দেখি আমার ডালটা ভালো করে ফুলে গেছে। তো চলুন তাহলে অন্যদিকে যাই। তো অন্যদিকে আমি একটা পাতিলে তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি, সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ হালকা নেড়ে দেব। যখন তেলটা ভালো করে গরম হয়ে আসে তখন আমি এখানে কয়েকটা রসুনের কোয়া কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ফেটে দিতে হবে, তা না হলে তেলের সাথে তেল গরমের সাথে ছিটে আসতে পারে। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকব। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার হলুদ গুঁড়োটা একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। হালকা তিরিশ সেকেন্ডের মতো ভাজলেই হবে। তারপর আমি যেই ডালটা ধুয়ে রাখছিলাম সেই ডালগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম যেন হলুদের সাথে ডালের কালারটা মিশে যায়। তারপর আমি এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো এবং সাথে হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালগুলো ভালো করে ভাজতে হবে। ভুনা ডালের ক্ষেত্রে ডাল আপনি যত ভাজবেন ততই আপনার ডালটা স্বাদ হবে।
চুলার জালটা অবশ্যই কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ডালগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে আড়াই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ পরিমাণে ডাল নিয়েছি, তার পরিবর্তে আমি আড়াই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম, আমার ডালটা পুরোপুরি হয়ে গেছে। ডাল ভুনা করতে বেশি সময় লাগে না। তো ডালটা যখন হয়ে গেছে আমি এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিব। তো ডাল ভুনাটা আমার পুরোপুরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার ডালটা কত সুন্দর হয়েছে। এই ডাল ভুনার সাথে আমি আলু ভর্তা করেছি। আর গরম ভাতে এই রেসিপিটা খেতে যে এত দারুণ লাগে যা বলার বাহিরে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।